বাংলাদেশে উপযুক্ত স্বায়ত্তশাসন ব্যবস্থার মাধ্যমে হিন্দুদের আলাদা হোমল্যান্ডের দাবি আমরা প্রবেশ করছি।
বাংলাদেশের হিন্দুদের জন্য আলাদা হোমল্যান্ডের দাবি করল বঙ্গীয় Hindu Jagran Manch. শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন মোহাম্মদ ইউনূস। গত আগস্ট মাসে পট পরিবর্তনের সময় থেকে হিন্দু সম্প্রদায় আক্রান্ত হয়েছে, যার সম্প্রতি সংযোজন বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার। এদিন সাংবাদিক বৈঠকে ক্ষোভ উগরে দেন মঞ্চের নেতারা। অবিলম্বে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর হামলা বন্ধের দাবি জানিয়েছেন বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের নেতারা।
আমরা হিন্দু জাতি শান্তিপূর্ণ জাতি, আমরা হিন্দু জাতি সবার অধিকারকে আমরা মর্যাদা দিই, সবার বিশ্বাসকে আমরা মর্যাদা দিই, কিন্তু আমাদের জীবন নিয়ে, আমাদের মা বোনের সম্মান নিয়ে, আমাদের জমি ছিনিয়ে নিয়ে আমাদেরকে উদ্বাস্তু করে দেওয়া হবে, আমাদেরকে উচ্ছেদ করে দেওয়া হবে, আর সমস্ত বিশ্বের মানবতাবাদী মানুষরা চুপ করে থাকবে, এটা মেনে নেওয়া যায় না। সেই জন্য আমরা ওনাদের কাছে আবেদন নিয়ে যাব, যাতে করে ওনারা ইয়ে যে আমাদের রাষ্ট্রসংঘ, এই রাষ্ট্রসংঘ যাতে করে এই বিষয়টাতে হস্তক্ষেপ করে এবং বাংলাদেশ সরকারের উপরে চাপ সৃষ্টি করে আর ওখানকার হিন্দুদেরকে যাতে সুরক্ষিত করা যায়। তার সঙ্গে সঙ্গে আমরা এই দাবিও আজকের সমস্ত সনাতনী ভাইদের মধ্য থেকে ভারত সরকারের কাছে এবং ওপার বাংলার যে তত্ত্বাবধায়ক সরকার আছে এবং রাষ্ট্রসংঘের কাছে এই দাবি পেশ করতে চাই যে ওপার বাংলার হিন্দুদের যদি সুরক্ষিত না রাখতে পারে ওখানকার সরকার, বাংলাদেশের সরকার যদি সুরক্ষিত না রাখতে পারে, তাহলে বাংলাদেশে উপযুক্ত স্বায়ত্তশাসন ব্যবস্থার মাধ্যমে হিন্দুদের আলাদা হোমল্যান্ডের দাবি আমরা প্রবেশ করছি।
এদিন সাংবাদিক বৈঠক থেকে বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর প্রাণ সংশয়ের আশঙ্কা করেন বিকর্ণ নস্কর।
আজকের আমরা এই জন্যে চিন্তিত যে ওখানকার যে আমাদের ইস্কনের চট্টগ্রাম বিভাগের যে প্রধান এবং পুণ্ডরীক যে সংস্থা আছে ওনার পুণ্ডরীক ধাম, পুণ্ডরীক ধামের উনি যিনি প্রধান, ওনাকে যেভাবে আজকে তুলে নেওয়া হয়েছে, ওনাকে যেভাবে আজকের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, আমরা ওনার জীবনহানির আশঙ্কা করছি।
আগামী আঠাশে নভেম্বর বাংলাদেশ হাই কমিশন ঘেরাওয়ে সাধারণ মানুষ সহ বিভিন্ন মিশন ও মঠের সাধু সন্তদের আহ্বান জানিয়েছেন মঞ্চের নেতৃত্ব। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে মাহবুব মোল্লার রিপোর্ট, Onkar Bangla.